প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যখনই আমি কোনো প্রোডাক্টের রিভিউ করা শুরু করি, সবচাইতে বেশি যে বিষয়টা আমার মাথায় কাজ করে সেটা হচ্ছে নীরবতা, অর্থাৎ এক্সট্রা যে নয়েজগুলো আসে আমি ভিডিও করার সময়, যেহেতু আমি স্পিকার ব্যবহার করি না, প্রফেশনাল ইউটিউবার না, এবং কোনো হায়ার করে নিয়ে আসা ইউটিউবারদেরকে দিয়ে বা যারা ভ্লগিং করে তাদেরকে দিয়ে কিন্তু ভিডিও করায় না, আমি নিজেই আমার নিজের প্রোডাক্টের কিন্তু রিভিউ করি। আর এই দীর্ঘ 4 বছর ধরে ভিডিও করতে করতে কিছুটা স্কিল এসেছে, 10-20%-এর মতো। আর আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ আগামীতে আরও স্কিল আমার মধ্যে আসবে, দোয়া রাখবেন আমার জন্য। কেন বললাম এই কথাগুলো সেটা বলি। এখন ঘড়িতে দেখুন অলমোস্ট 5টা 5 বাজে, অর্থাৎ আমি প্রিপারেশন নিচ্ছিলাম যখন ফজরের আজান হয় তার আগে থেকে, এবং এখন আজানটা শেষ হলো, তারপরে আমি কিন্তু রিভিউ করা শুরু করলাম। এরপরে নামাজের সময়টা চলে যাবে, খুব তাড়াতাড়ি সেই নামাজ সেরে নিয়ে হয়তো আমি ঘুমিয়ে যাব। তো এই যে দীর্ঘ টাইমটা, এই যে দীর্ঘ সময়টা আমি আপনাদের জন্য যে অপেক্ষা করি বা শব্দ যেন না আসে, এক্সট্রা নয়েজ না আসে, এজন্য যে আমি আপনাদের জন্য এই ভিডিওগুলো করি, এটা যদি একটুও আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান অন করে দিবেন। আমার সমস্ত প্রচেষ্টা কিন্তু শুধুমাত্র আপনাদেরকে এই ডিপার্টমেন্ট সম্পর্কে অভিজ্ঞ করে তোলার জন্য, not only sell, যে আমার যে বিক্রি দিতে হবে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বিক্রি অনেক ভালো আছে। আমরা আমাদের জেলার চাহিদা যেটা আছে সেটাই পূরণ করতে সক্ষম না, উৎপাদন ক্ষমতা ততটা নেই। বাট ইউটিউবে এসেছিলাম আমি শখের বসে, এটা আমার একটা শখের চ্যানেল, চ্যানেলের নামটা দেখেন আমার নামে করা, Ovi Life Okay। আমি মনে করতাম যে এখানে ভিডিও রাখার একটা জায়গা, বাট একটা টাইম দেখলাম এটা ডিজিটাল প্ল্যাটফর্ম এবং এখানে কিন্তু প্রোডাক্ট সম্পর্কে শেয়ার করা যায়। সো আমার যেটা নলেজ, আমি সেই আমার যে প্রোডাক্ট সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করা শুরু করি। বাট এই ভিডিওগুলো দেখে আপনারা যে আমার কাছে এভাবে অর্ডার করবেন এবং আমাকে যে ধীরে ধীরে একজন অনলাইন বিক্রেতা হয়ে উঠতে হবে, এটা কখনোই বুঝতে পারি নাই। যদিও কোনো ফেসবুক পেজ বা ওয়েবসাইট নেই, তারপরেও আমি বলবো যে ইউটিউব থেকে আমি যেহেতু বিক্রি করছি, বর্তমানে আমাকে একজন আপনারা অনলাইন বিক্রেতা বলতেই পারেন। তো দর্শক, এটা হচ্ছে একটি reading table cum computer table, এবং এটা অর্ডার করেছেন একজন প্রবাসী ভাইয়া। খুব কম কিন্তু প্রবাসী ভাইয়াদের অর্ডার আসে আমার কাছে, খুব কম। আমি যে বলি ভিডিওতে যে অসংখ্য প্রবাসী ভাইয়েরা আমার ভিডিও দেখেন, হ্যাঁ, কিন্তু তাদের মধ্যে খুব কম কিন্তু অর্ডার করেন। এর কারণ হচ্ছে কমিউনিকেশন গ্যাপ। আমার কাছে কল করে হয়তো এমন সময়, সে সময় আমি ব্যস্ত থাকি, কল রিসিভ করতে পারি না বা বুঝতেই পারি না, কারণ আমার দুটা নাম্বার, নিচে বাম দিকে দেখুন দুটা নাম্বার দেওয়া আছে। প্রথম নাম্বার হচ্ছে কল নাম্বার, দ্বিতীয় নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেকে হোয়াটসঅ্যাপেই কল করে, কিন্তু হোয়াটসঅ্যাপ ফোনটা কিন্তু সাইলেন্ট রাখি, কারণ সেটা অল টাইম মেসেজ আসতে থাকে, বাজতে থাকে। তো আমি আমার ডেইলি যে অ্যাক্টিভিটি সেটাতে কিন্তু আমার বাধা সৃষ্টি হয়। তো আমি কি করি, মাঝে মাঝে ফোন বের করি পকেট থেকে, দেখি কে কে মেসেজ করেছে, সেভাবে রিপ্লাই করে দেই। এভাবে কথাবার্তার মাধ্যমে যখন কনভারসেশনের মাধ্যমে যখন কথাবার্তা ক্লিয়ার হয়, তখন কিন্তু একটা প্রোডাক্ট অর্ডার হয়। তো দেখা যাচ্ছে যে অনেকেই আমাকে হঠাৎ করে মেসেজ করে রিপ্লাই পাচ্ছেন না বা রিপ্লাই দিতে একটু দেরি হচ্ছে, তাই প্রথম নাম্বারটা যেটা আমার ছোট ফোন, নোকিয়া ফোন, সেই ফোন নাম্বারটা আমি দিয়ে দিয়েছি। যে এই নাম্বারে কল করে আমাকে একটু একটা মিনিট বলবেন যে ভাইয়া আমি মেসেজ করেছি, আমাকে এখনই রিপ্লাইটা দেন। আমি যত ব্যস্ততার মধ্যেই থাকি সাথে সাথে রিপ্লাই দিয়ে দিব। এই ছিল ইন্ট্রো 3 মিনিট 30 সেকেন্ডের। এখন বিস্তারিত তো চলে আসি। আসলে ইন্ট্রো বলবো না, এগুলো কিন্তু আসলে আপনারা জানতে চান। তো আমার ভিডিও যারা না টেনে, একটা ভিডিও না টেনে পুরোপুরি দেখবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমার মনে হয় ডেলিভারি সিস্টেম, কত দাম প্রোডাক্টের, অনেকে বলেন প্রোডাক্টের দাম বলি না, দামও কিন্তু বলে দেই। আমি কিন্তু দামের আগে সবার আগে মাপটা বলি এবং ম্যাটেরিয়ালস নিয়ে কথা বলি, যে আপনারা কত টাকা দিয়ে কি জিনিসটা কিনতেছেন এটা দেখতে হবে, বুঝতে হবে। শুধু চোখের দেখায় একই জিনিস একই রকম দেখতে বলে কিনলে হবে না, বুঝতে হবে যে আপনারা টাকা খরচ করে কি কিনছেন। That's why কিন্তু আমি এতগুলো কথা বলি। অনেকে বিরক্ত হন জানি, বাট কিছু করার নাই, আমার স্বভাব আমি চেঞ্জ করতেছি না, আমি এইভাবে ভিডিও করতে থাকবো। চেষ্টা করব ভিডিওর কোয়ালিটি একটু আপডেট করতে, আপনারা দোয়া করবেন। এটা হচ্ছে টোটালি মেঝে থেকে টপ পর্যন্ত যেটা হাইটটা আছে, এটা আছে টোটালি 66 ইঞ্চি। নিচে থেকে এই স্টাডি সেন্টার যেটাকে আমরা বলি, এটার মাপটা আছে হচ্ছে 27 ইঞ্চি বাই 54 ইঞ্চি, এটার যে মাপটা। এবং তার উপরে যে টাওয়ার বলি যেটাকে আমরা, আপনারা যারা রিডিং টেবিলের ভিডিও দেখেন জানেন, আমি উপরের অংশটাকে বলি 22 ইঞ্চি অংশটাকে বলি টাওয়ার। সেই 22 ইঞ্চি অংশটার জায়গায় এটা কিন্তু আছে 36 ইঞ্চি, অর্থাৎ 3 ফিট। কোনো এক ভাইয়া কাস্টমাইজ করে এই প্রোডাক্টটি আমার কাছ থেকে বানিয়ে নিয়েছিলেন, ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না। আমি এক ভিডিওতে আরেকজনার নাম বলি, রেফারেন্স দিই, এটা আমি করে থাকি কিন্তু, বাট এই মুহূর্তে আমার এটা মনে পড়ছে না। আর আমি কিন্তু এগুলো অনুমতি সাপেক্ষেই করি। হ্যাঁ, তো এই প্রোডাক্টটি যিনি প্রথম অর্ডার করেছিলেন তিনি এভাবে কাস্টমাইজ করে নিয়েছিলেন। তবে উপরে এই যে এই ক্যাবিনেটটাতে, পাল্লাটাতে কিন্তু লক ছিল না, বাট এটা যিনি অর্ডার করেছেন উনি লক নিয়ে নিয়েছেন আর কি। তো নামটা বলে দিই, ওনার নাম আমানুল্লাহ ভাইয়া, উনি সৌদি আরব প্রবাসী এবং উনি দীর্ঘ 3-4 দিন যাবৎ আমাকে ভয়েস মেসেজ দিয়েছেন। তারপরে আমি ঈদের ছুটি এবং নিজের ব্যস্ততার কারণে রিপ্লাই করতে পারি নাই, তারপর করেছি। তারপরে ওনার সাথে আমার কথা হয়েছে, উনি ছবি দিয়েছেন যে এই প্রোডাক্টটি নিতে চাই। চট্টগ্রাম লোহাগাড়া এলাকায় উনি প্রোডাক্টটি নেবেন এবং লাকিলি লোহাগাড়াতে যে শাখাটা আছে সেই শাখাতে আবার ফার্নিচার যায়। চট্টগ্রামে কিন্তু অনেকগুলো শাখা আছে, যেমন হালিশহর, অক্সিজেন মোড়, আগ্রাবাদ, নাসিরাবাদ, কেরানীহাট। তো এগুলোর মধ্যে লোহাগাড়া আছে। লোহাগাড়াতে কিন্তু সরাসরি গাড়ি আছে, যায়, ঢাকা থেকে যায় এবং সেখানে প্রোডাক্ট কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও যায়। তো কিছু কিছু শাখাতে আবার কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় না। সেক্ষেত্রে আমরা একটা দেখা যায় যে আমাদের নিজেদের নামে বুকিং করে দিই প্রোডাক্ট কাস্টমার নিতে আসলে আমাদেরকে কল দেয়, তারপর আমাদেরকে টাকা পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্টটা দিয়ে দিতে বলি, নিয়ে নেই। তো সিস্টেম কিন্তু সবগুলোরই আছে, নিরাশ হওয়ার কিছু নাই। আর আমরা প্রোডাক্ট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি সারা দেশে।
আপনারা হোম ডেলিভারি পাবেন না, তবে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের অফিসে এসে প্রোডাক্ট নিয়ে যেতে হয় এবং এসে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু কুরিয়ার সার্ভিসের অফিস এবং আমরা আপনাদেরকে যথেষ্ট হেল্প করব গাড়ির ব্যাপারে বা কুলির ব্যাপারে। তো দর্শক, এটা হচ্ছে একটি 16 millimetre A grade dark antique colour melamine board দিয়ে তৈরি করা computer table cum study table বা রিডিং টেবিল যেটাই বলেন না কেন, যেটার টোটাল হাইটটা হচ্ছে 66 ইঞ্চি, অর্থাৎ প্রায় 3 ফিট এবং 5.5 ফিট বলা যায়। 3 ফিট 4 5 5.5 ফিট। যেহেতু নিচে থেকে টপ পর্যন্ত এটাকে স্টাডি সেন্টার, যেটাকে স্টাডি সেন্টার পর্যন্ত 30 ইঞ্চি উচ্চতা আছে, এটা স্ট্যান্ডার্ড সাইজ। আর এই টপের দৈর্ঘ্যটা আছে হচ্ছে 54 ইঞ্চি, অর্থাৎ 6 ফিট, যেটা 6 ফিটের চাইতে আরও 5 ফিট যেটা, অর্থাৎ 60 ইঞ্চি, 5 ফিটের চাইতে আরও 6 ইঞ্চি কম, 4.5 ফিট আছে। এবং এদিকে আছে 27 ইঞ্চি, এটা স্ট্যান্ডার্ড। এবং হাইটটা আছে উপরে 36 ইঞ্চি যেটা বললাম, এবং ভিতরের এই যে ডিপ এটা আছে 10 ইঞ্চি, ভিতরে 10 পাবেন, 11 ইঞ্চি করে আছে বাইরে দিয়ে, 10 ইঞ্চি ক্লিয়ার আছে। আমি ডিপের কথা বলছি, যে ভিতর দিয়ে আঙুল দিয়ে দেখা দিচ্ছি, এটা হচ্ছে ডিপ। যখন ফাঁকা থাকে সেটাকে প্রস্থ বলি, যখনই ভিতরে ক্যাবিনেটের ভিতরে হয় এটাকে কিন্তু আমরা ডিপ বলি। আর এখানে দেখতে পাচ্ছেন দুটা সেলফ দেওয়া আছে, একটা দুটা তিনটা সেলফ ব্যবহার করতে পারতেছেন। এগুলোর হাইট আছে হচ্ছে 10.5 ইঞ্চি করে। পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটার এক একটার হাইট হচ্ছে 6 ইঞ্চি করে, 6 ইঞ্চি 6 ইঞ্চি, 5.5 ইঞ্চি উচ্চতার জিনিসগুলো কিন্তু আরামসের ভিতরে রাখতে পারবেন। এরপরে উপর নিয়ে বলি, উপরটা এই ধরনের উঁচু জিনিসের উপরটা আমার কাছে, আমার নিজের হাইটেই 5 ফিট 10, তো এটার হাইটটা প্রায় দেখা যাচ্ছে যে 66 ইঞ্চি, অর্থাৎ আমার চাইতে একটু উঁচু বা আমার সমান সমান বলা যায়, আমার সমান সমান বলা যায়। তো এই কারণে উপরটা দেখাইতে বা মুছতে আমার কিন্তু তখন মনে হয় যে কাস্টমাররা কি জিনিস অর্ডার করছে রে ভাই। তো যাই হোক, এখানে একটা পাল্লা দেখতে পাচ্ছেন, এটা আছে হচ্ছে 12 ইঞ্চি, 11 ইঞ্চি, 11 ইঞ্চি বাই 13 ইঞ্চি একটা পাল্লা দেওয়া আছে এখানে। এবং পাল্লাতে যে নবটা ব্যবহার করা হয়েছে এটা একটা কিন্তু মেটালের নব, অনেক দামি একটা নব। এবং এখানে একটা প্রোটক্স হাই কোয়ালিটির লক ব্যবহার করা হয়েছে। এখানে একটা কাট ম্যাগনেট দেওয়া হয়েছে এবং দুইটা কবজা দিয়ে কিন্তু এই পাল্লাটা আটকানো হয়েছে। শৌখিন মানুষ যারা যারা টাকা খরচ করতে পছন্দ করেন, অ্যাকচুয়ালি এইভাবে বললাম মনে হয় ভুল হইলো, টাকা খরচ করতে পছন্দ করেন তা না, মানে টাকা দিয়ে অ্যাকচুয়ালি দামি জিনিস কিনতে পছন্দ করেন, ভালো জিনিসটা কিনতে পছন্দ করেন, অরিজিনাল যেটা 1:1 কপি বা মাস্টার কপি না, অরিজিনাল প্রোডাক্ট কিনতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই ধরনের এই প্রোডাক্টগুলো। এখানে চাইলে কিন্তু 20 টাকার একটা নব লাগানো যাইতো স্টিলের, বা 50 টাকার একটা এসএস এর নব লাগানো যাইতো, বাট উনি নিয়েছেন ভালোটা। এবং এই তালাটার ক্ষেত্রে ওনার সাথে কথা হয়েছিল, উনি বলেছেন না দামিটাই আমি নিব, কম দামের দরকার নেই। এখানে কিন্তু তালা দেওয়ার দরকার হয় না, বাট ওনার সম্ভবত লাগবে, that's why উনি এটা নিয়েছেন। এবং এই কবজাটা যেটা আছে, কবজাটা এসএস স্টিলের কবজা, সোজা কবজা বলি এটাকে আমরা। এরপরে আমি নিচে চলে আসি।
যেখানে মনিটর রাখা আছে, তার আগে উপরে বলি, আমি তো এই পাশেটা বলেছি 11 বাই 13, হাইটটা 13 11। এটা একটু যদি স্কোয়ার হতো দেখতে একটু অন্যরকম লাগতো, তাই সৌন্দর্য করার জন্য এটা একটু হাইটটা বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং 6 6 12, এখানে মিলে মোট 13। বাট এটা তো বলা হয়, দৈর্ঘ্যটা বলা হয় নাই। এই টাওয়ারটা দৈর্ঘ্য আছে 1 ফিট অর্থাৎ 12 ইঞ্চি। বাট এইটা যেটা, এটার হাইটটা দৈর্ঘ্যটা যেটা, এটা আছে 27 ইঞ্চি এবং 6 ইঞ্চি করে তো বললাম। তার নিচে যেটা মনিটর রাখার যে জায়গাটা, অর্থাৎ যে জায়গাটাতে মনিটর বা অন্যান্য কিছু জিনিসপত্র রাখবে, এই জায়গাটা হচ্ছে হাইটটা আছে হচ্ছে 20 ইঞ্চি এবং এদিকে যে দৈর্ঘ্য এটা আছে হচ্ছে 37 ইঞ্চি, অর্থাৎ 3 ফিটের চাইতে 1 ইঞ্চি কিন্তু বড় আছে। এরপরে নিচের দিকে কিবোর্ড প্যানেল, একটা বড় কিবোর্ড প্যানেল দেখতে পাচ্ছেন। এই কিবোর্ড প্যানেলটার দৈর্ঘ্য কিন্তু আছে 35 ইঞ্চি, 34 ইঞ্চি ক্লিয়ার পাবে ভিতরে, 34 ইঞ্চি বাই 14 ইঞ্চি আছে ডিপ, ভিতরে ডিপ 14 ইঞ্চি আছে, 14 ইঞ্চি চ্যানেল লাগানো আছে, স্টিলের চ্যানেল, চাকা সিস্টেম। এবং তার নিচে যে একটা সেলফ দেখতে পাচ্ছেন, এটা এই সেলফটা ফুট স্ট্যান্ডের উপরে যে সেলফটা, এটা আছে হচ্ছে 35 ইঞ্চি বাই 12 ইঞ্চি অর্থাৎ 1 ফিট। এবং তার পাশে দেখতে পাচ্ছেন দুটো ড্রয়ার এবং তার নিচে একটা পাল্লা। এই পাল্লাটির মাপ হচ্ছে 12 ইঞ্চি, 12 বাই 15। এবং তার উপরে কিন্তু দুটা ড্রয়ার আছে 7 ইঞ্চি 7 ইঞ্চি করে, বাই এদিকে আছে দৈর্ঘ্য আছে 15 ইঞ্চি করে। এবং ড্রয়ারগুলোতেও কিন্তু স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে। ড্রয়ারের তলাতে 6 mm পার্টেক্স কোম্পানির মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে, লাইট অ্যান্টিক কালার, এবং all body dark antique colour super কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা। এখানে দেখতে পাচ্ছেন যে 1.5 ইঞ্চি একটা বোর্ড দেখা যাচ্ছে, বাট এটা কিন্তু পুরো ডবল 1.5 ইঞ্চি না, এটা আপনারা জানেন। 2.5 ইঞ্চি স্কার্টিং দিয়ে এখানে 1.5 ইঞ্চি করা হয়েছে এবং 0.5 mm black colour EDG band ব্যবহার করা হয়েছে। বলে রাখা ভালো, অন্যান্য যে ইডিজি ব্যান্ডগুলান আছে এগুলান কিন্তু সবগুলোন 0.5 mm, আমরা নর্মালি 0.4 ইউজ করি আমাদের যেগুলা প্রিমিয়াম কোয়ালিটির, বাট বলা যায় প্রিমিয়ামের থেকেও ভালো কোয়ালিটি যারা নিতে চান আরও একটু দামি, সে তাদের জন্য 0.5 mm। যে স্ক্রুগুলো দেখতে পাচ্ছেন সবগুলো চায়না স্ক্রু, এল ক্লাম চায়না। এবং যে আঠাটা ব্যবহার করা হয়েছে গামটা, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। অনেকেই বলে ভাই আমাদের এই ইডিজি ব্যান্ডগুলো খুলে এসেছে বা খুলে যায় ফুলে যায়, এটা কিন্তু এই আঠার কারণে হয়ে থাকে। এবং বাট শুধু ভালো আঠা দিলেই হবে না, ভালো আঠা দেওয়ার পরে হিট গান ব্যবহার করা হয়েছে কিনা, ভালো মতো মেশিনে প্রেশার দিয়ে অর্থাৎ সঠিক প্রেশার দিয়ে এটাকে লাগানো হয়েছে কিনা, এটাও কিন্তু দেখার বিষয়। এটাকেই বলে বিল্ড কোয়ালিটি। এবং বিল্ড কোয়ালিটি ভালো হলেই কিন্তু একটা প্রোডাক্ট ব্র্যান্ড ভ্যালুতে পরিণত হয়, একটা প্রোডাক্টের ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হয় আর কি। তো এটা আমরা সেভাবেই লাগিয়েছি। আমরা স্যামবন্ড আঠা ব্যবহার করি, যেটা এই সুপার কোম্পানিরই টিকে গ্রুপ যারা, তারা কিন্তু আমদানি করে চায়না থেকে। ভিডিওতে হয়তো বা হালকা এরকম সাদা টাদা দেখতে পাচ্ছেন না, যে এই জায়গায় একটু সাদা এরকম, আসলে এটা এখন ফিনিশিং করা হয় নাই, এটা আমরা থিনার দিয়ে পরিষ্কার করি, তো কিছু জায়গায় পাই নাই তাই এরকম বোঝা যাচ্ছে। আর এটার পেছনেও কিন্তু 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে, কোথাও কোনো ইকোনমিক বোর্ড বা বি গ্রেড বোর্ড ব্যবহার করা হয় নাই। ড্রয়ারে তো দেখালামই, ড্রয়ারের পাল্লাতে কবজা ব্যবহার করা হয়েছে ভিতরের দিকে, উপরে যেমন করা হয়েছে দুটো, এবং কাট ম্যাগনেট দেওয়া হয়েছে। এবং এই ড্রয়ারগুলোতে প্রোটক্স লক এবং 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং নিচের ওই ড্রয়ারে 4 ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। ওখানে 6 ইঞ্চি দেওয়া যেত, সৌন্দর্যের জন্য 4 ইঞ্চি লাগানো হয়েছে। তো দর্শক, এই ছিল ভিডিওতে 12 মিনিট 31 সেকেন্ড কথা শুনলেন, 5-6 মিনিটের তো ইন্ট্রোই দিয়েছি, বাট ইন্ট্রো না, ওগুলো ছিল ইনফরমেশন। যারা ইনফরমেশন হিসাবে নিয়েছেন আশা করি ভালো একটা ইনফরমেশন পেয়েছেন, ভিডিওটা ইনফরমেটিভ হয়েছে। এখন হচ্ছে দাম। দামের আগে বলি, প্রোডাক্টটা অর্ডার করেছেন একজন সৌদি আরব প্রবাসী ভাইয়া আমানুল্লাহ ভাইয়া। কক্সবাজার লোহাগাড়াতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে এটা যাবে এবং সেখান থেকে ওনার প্রতিনিধি মোহাম্মদ হোসেন ভাই প্রোডাক্টটি অর্ডার করবেন, সেই ঠিকানায় দিয়েছেন। এবং উনি এটার জন্য যে ডেলিভারি চার্জটা লেগেছে 950 টাকা, সেই 950 টাকা উনি আমাদেরকে বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করেছেন। এবং তারপরে যে প্রোডাক্টের যে দাম, সেই দামটার সাথে প্রতি হাজারে 10 টাকা করে কন্ডিশন চার্জ দিয়ে উনি এটা রিসিভ করবেন। এই প্রোডাক্টের দাম হচ্ছে 9250 টাকা। 9250 টাকার জন্য কিন্তু ওনাকে প্রথম হাজারে 20 টাকা এবং পরের হাজারে আরও 10 টাকা করে দিতে হবে, অর্থাৎ মোট 130 টাকার মতো কন্ডিশন চার্জ নিবে। তো এই যে কন্ডিশন চার্জ বললাম, এইটা কি ওনাকে বলতে পারেন? কন্ডিশন চার্জটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিক্রেতার কাছে টাকা যে ক্রেতা পাঠায়, এই যে মাধ্যম কুরিয়ার সার্ভিস, এদেরকে যে ব্যবহার করে টাকাটা পাঠালেন, এটার জন্য তারা প্রতি হাজারে একটা চার্জ করে থাকে। সুন্দরবন যেটা করে সেটা হচ্ছে প্রথম হাজারের জন্য 20 টাকা নেয়, পরের হাজারগুলোর জন্য 10 টাকা করে নেয়। যদি 10,000 টাকা কারো বাকি থাকে তাহলে 10,000 টাকায় মোট 110 টাকা কন্ডিশন চার্জ দিতে হবে। এগুলো কিন্তু অন্য বিক্রেতারা বলে না। কেন বলে না? তারা টেকনিক্যালি প্রোডাক্টের মধ্যে দামগুলো ধরে নেয়। ইভেন অনেকে বলে ডেলিভারি চার্জ ফ্রি, এইটা ওইটা। আসলে ডেলিভারি চার্জ কি ফ্রি হয় কখনো? নিজেদের কোম্পানি হলেও তো ফ্রি হবে না, ফুয়েল চার্জ লাগে, প্রোডাক্টের গাড়ি কিনতে যে খরচ হয়েছে এককালীন সেগুলো লাগে, কোনো কিছুই ফ্রি হয় না। আপনারা হয়তো বুঝতে পারেন না, প্রোডাক্টের মধ্যে দামগুলো নিয়ে নেয়। আর ডিসকাউন্টের একটা কথা বলি, কেউ কি কখনো ডিসকাউন্ট লস করে দিবে? দিবে না। হ্যাঁ, এটা হতে পারে, গিভওয়ে হতে পারে। যেমন আমি ঈদের মধ্যে সবার কাছে আমার ছোট্ট, আমি যতটুকু পেরেছি সাধ্যের মধ্যে আমি একটা করে গিফট পাঠিয়েছি, এটা আলাদা বিষয়। কিন্তু ডিসকাউন্ট বলে আমি কিছু হয় না, আমি বিশ্বাস করি না এটাতে। আর আমাদের প্রোডাক্টটি তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। দীর্ঘ 13 বছর যাবৎ আমরা কিন্তু বাংলাদেশে ব্যবসা করে আসছি এবং দীর্ঘ 5 বছর 4 বছর যাবৎ আপনাদের মাধ্যমে কিন্তু বাংলাদেশের প্রায় 58টা জেলাতে অলরেডি আমরা রেগুলার ফার্নিচার দিচ্ছি। যেমন এটা কক্সবাজারে, সরি কক্সবাজারে তো আরেকটা প্রোডাক্ট যাবে, সেটাও দেখাবো, সেটা অলরেডি চলে গেছে, ভিডিও করা হয়েছে, রিভিউ আসবে ইনশাল্লাহ। আর এটা যাচ্ছে চট্টগ্রামে। আর এই বুকিং করতে করতে না আমার জায়গা জিনিসগুলোর না জায়গাগুলোর নাম মুখস্থ হয়ে গেছে আমার অনেক জায়গাগুলোর। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দাম কিন্তু বলেছি 9250 টাকা এবং এটার জন্য কন্ডিশন চার্জও লাগে। আর দুইটা চার্জ, ডেলিভারি চার্জ আর কন্ডিশন চার্জ। কন্ডিশন চার্জটা আমাদেরকে না দিলেও হবে আগে, এটা প্রোডাক্টের দামের সাথে ওখানে দিয়ে দিবেন। আর ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর যারা ডেলিভারি চার্জের সাথে আরও টাকা দিতে চাচ্ছেন তাদের কিন্তু ওই কন্ডিশন চার্জটা বেঁচে যাবে। আর অনেক সময় অনেক প্রোডাক্টের টাকা অনেকে আমাদেরকে একেবারে ফুললি অ্যাডভান্স করে দেয় বা হাফ পাঠিয়ে দেয়। এটা অফিসিয়ালি আমার ভিডিওতে বলা ঠিক হলো কিনা জানি না, বাট এটা অনেকে করে। আর এক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আমরা এক্সট্রা কিছু সুবিধা তাদেরকে দিয়ে থাকি। যেমন আমাদেরকে টাকা পাঠাইলে আমরা কিন্তু টাকার খরচটা নেই না, বিকাশের যে খরচটা সেটা নেই না। 100 টাকা 200 টাকা হলেও কিন্তু টাকা, ঠিক আছে? তো অনেকে এটা বাঁচানোর জন্য কিন্তু আমাদেরকে বিশ্বাসের জায়গা থেকে অ্যাডভান্স করে থাকে। তো দর্শক, সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। ভিডিওটা করলাম সকালবেলা, ভিডিওটি করতে করতে এই যে দেখুন 5:30 বেজে গেছে, নামাজের টাইম শেষ হয়ে যাচ্ছে, আমি চলে যাচ্ছি। আপনারা দোয়া করবেন আমার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, রিসেন্টলি আমি আমার ব্যক্তিগত আইডি যেটা রয়মোর অভি, সেখানে আমি ফেসবুকে রয়মোর অভি লিখলেই আপনারা পেয়ে যাবেন আমাকে, ROYMUR OVI, রয়মোর অভি। আমার এই যে ইউটিউবের লিঙ্কে দেওয়া আছে আমার আইডিটা, সেখানেও আমি ভিডিও আকারে দিচ্ছি, সেখান থেকে দেখলে পেজে একটি ফলো দিয়ে দিন আর লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখলেন সুন্দর একটি customize computer table cum study table. আর এই প্রোডাক্টটি চলে যাচ্ছে চট্টগ্রাম জেলার লোহাগাড়া এলাকায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।